মেডিকেলে রাজীব স্যারে ভর্তি করাইছে, একটা দিন স্যারাই একটু সাহায্য করছে না বাচ্চাটা। যেই মাত্র স্যারের লগে দেখা করছে, এমন এমন হইব আনন্দ, বুঝ পাইছেন না? এই হচ্ছে দেশের নীতি, টাকা থাকলে সব আছে, টাকা নাই কিচ্ছু নাই।
টাকা থাকলে তো
গরিব শেষ, অধস্তলে যাইতাছে, বড় লোক বড় হইব, গরিব পায়ার তলে থাকবো। গরিব কোনোদিন খাওয়ানোর চিন্তা কেউ করে না। আমার জামাই গার্ড গার্ড ডিউটি কইরা সকালে ছটার সময় যা, তিনটার সময় বাড়িতে আমার যে বাচ্চাটা লইয়া একটু কষ্ট দেন, এই কষ্ট করে আজ আমার দিয়ে কি নিয়ে বাঁচবো, কি নিয়ে বাঁচবো, কি আমি বই কথা কইতাম পারতেছি না, আমার মুখটা হাইটা যাইতে জায়গা।
মরা বাচ্চা লইয়া যাইতেছে গা, জিন্দা দিব।
আমি আমার নাতি কিচ্ছু হইলে আমি বাড়ির পরনের কাপড় পরে আমি বাইরে হইরা যাই।
রাজীব দেবনাথ, অর্থোপেডিক সার্জন। পেশেন্টের চার বছরের ছেলে, ওর ডান পায়ের ফিমার বোনটা ফ্র্যাকচার হয়েছিল তিন চার দিন আগে। তো ওরে গতকালকে গতকালকে না দুদিন আগে ওরে অ্যাডমিট করা হয়েছে। গতকালকে সার্জারির প্ল্যান আসতো, কিন্তু এরপরে আমরা একটা পিডিয়াট্রিক অপিনিয়ন নেওয়ার জন্য গতকালকে পিডিয়াট্রিশিয়ান ডাকায় পিডিয়াট্রিক অপিনিয়ন নিয়েছে। আজকে সকালে অপারেশনের প্ল্যান আসতো। অপারেশন খুব ভালোভাবে হয়েছে। হওয়ার পর পেশেন্টের অপারেশন থিয়েটার থেকে বার করে ওয়ার্ডে শিফট করা হয়েছে। দু তিন ঘন্টা খুব পেশেন্ট খুব ভালো ফুর্তিতে আসলো, কোনো অসুবিধা না। আমরা নর্মালি সাত আট ঘন্টা পেশেন্ট যাতে খাওয়া দাওয়া না করে সেটা দেখি। তো চারটা পর্যন্ত টাইম আসলো যে ও খাওয়া দাওয়া যাতে না করে। তো হঠাৎ করে ওর একটু কনভালশন হয়েছে, হয়ে সেটা ও সিজারে গেছে অ্যান্ড অ্যারেস্টে গেছে। তো ইতিমধ্যে যে এখানে নর্মাল যে ডক্টর আসতো, মানে মেডিকেল অফিসার, উনি ওর মানে যাই করার প্রসিডিওর করার করছে। আমাদের কাছে কল আইছে, তো যিনি অ্যানেস্থেটিস্ট প্লাস পিডিয়াট্রিশিয়ান ওনারা আইসে, এসেরা যেটা করার করছে। ইভেন এরপরে আর পনেরো বিশ মিনিটের মধ্যে আমিও আইসি। আসার পর আমরা যেটা চেষ্টা করলাম, এরপর আমরা ওই ইন্টুবেট করে টিউব দিয়ে এসে চেষ্টা করছি ওরে রিভাইভ ব্যাক করা যায় কিনা। এরপর আমরা চেষ্টা করছিলাম ওরে ইয়েতে ভেন্টিলেটরে শিফট করার, কিন্তু মা হসপিটালে, কিন্তু মা বাবা পারমিশন দিছে না, বলছে আমরা ভেন্টিলেটরে নিতে চাই না।
হসপিটাল।
আর পেশেন্টটা হ্যান্ডিক্যাপ আছে, তো ওরা ওই কনসেন্ট না দেওয়াতে তো আমরা আর শিফট করতে পারছি না। এখানে আমরা প্রায় এক দেড় ঘন্টার মতো চেষ্টা করছি ওরে সিপিআর, যেগুলি চেস্ট কম্প্রেশন হয় সিপিআর, এরপরে টিউব দিয়ে অক্সিজেন দিয়ে, তো আলটিমেটলি আমরা
স্যার, অপারেশন যেহেতু সাকসেস হয়েছে, তারপরে এই সমস্যাটা হওয়ার কারণটা স্যার?
এটা দেখেন, ওর তো হ্যান্ডিক্যাপ পেশেন্ট ছিল, হ্যান্ডিক্যাপ পেশেন্টের মানে অনেক ধরনের কমপ্লিকেশন থাকে, তো সার্টেন কজ অফ ডেথ আমরা মানে এই পয়েন্ট অফ টাইমে ডিটারমাইন করা একটু ডিফিকাল্ট, প্যারালাইজ।
স্যার, এগুলি কি পেশেন্টে অপারেশন করার আগে কোয়া হয়েছিল যে এরকম?
হ্যাঁ, সব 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 জানা
তারা তো
যে স্যার, তাদের একটা অভিযোগ যে মানে আহ, গাফিলতির কারণে নাকি এটা হয়েছে।
পেশেন্টের কনসেন্ট নেওয়া হয় না। দেখুন, একটা ব্যাপার কি হলো, সব কিছু তো একটা এক্সট্রিম আছে। এখন যেটা আমরা ধরেন আমেরিকাতে যে ট্রিটমেন্ট আছে বা এটা সব জায়গাতে তো সবাই এক্সপেকটেশন সেম থাকে না, বা সেই কোয়ালিটি সব জায়গাতে মেনটেন করা সম্ভব হয় না অনেক সময়। কোয়ালিটি অফ সব স্টাফরার কোয়ালিটি, ওরা কীভাবে জিনিসটা ম্যানেজ করবে। তো এরকম একটা ইনসিডেন্ট হওয়ার পর হ্যাঁ আমরা রেসপন্সিবিলিটি তো অবশ্যই আছে, যেহেতু পেশেন্ট আমরা ট্রিটমেন্ট করতে আসলাম, কিন্তু এই মানে পেশেন্ট পার্টি বা প্যারেন্টসরা যারা হারাইছে ওরা তো অবভিয়াসলি মানে ওদের ক্ষেত্রে মানে নেগলিজেবল তো একটু থাকবেই। হ্যাঁ, কিন্তু আমিও ফিল করি যে হয়তো বা আরও ট্রাই, দেখেন এটা তো কোনো শেষ নাই না, মানে ট্রাই করার তো শেষ নাই।
স্যার স্যার, এই অপারেশনটা তো হাঁপানি হসপিটালে হতে পারতো। সো এই হসপিটালটা হসপিটাল এখানে।
না, ওনার অ্যাকচুয়ালি কি, ওনার তিন চার দিনের ছুটি ছিল, হ্যাঁ ছুটি ছিল।
হুম হুম
আর ওনার একজন রিলেটিভ হলো গিয়ে এসডিপিও, তো এসডিপিও তো উনি বললেন কি আমাদের ইমিডিয়েট করার দরকার অপারেশনটা, ইমিডিয়েট দরকার।
হুম।
আমি ইমিডিয়েট দরকার দুদিন ওয়েট করেন, করলে করে দিচ্ছি না, ওরা বলছে ইমিডিয়েট লাগবে, তো ওরা নিজেরা থেকেই শিফট করেছে।